একটা সুন্দর চা খেয়ে আপনি যে সকালটা শুরু করেন, আপনি ক্লান্ত হয়ে গেলে যে চা আপনাকে নতুন এনার্জি এনে দেয়, ঠিক সেই চায়ের রাজধানী শ্রীমঙ্গল থেকে আজকের এই এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই এপিসোডে দেখার চেষ্টা করব শ্রীমঙ্গল আসলে কোথায় কোথায় থাকবেন, কোথায় খাবেন, কোন কোন জায়গাগুলো ঘুরবেন আর সবচেয়ে কম খরচে শ্রীমঙ্গলের সেরা সেরা চাগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। তো চলেন শুরু করি। কি বলো? উত্তরা থেকে সকালবেলা Yamaha F Z two five প্রয়োজনীয় সব ব্যাগ ব্যাগেজ বেঁধে রওনা দিলাম শ্রীমঙ্গলের পথে। শহরের কোলাহল পেরিয়ে পৌঁছে গেলাম নরসিংদীর বিখ্যাত নিরালাহাড্ডিতে।
এটা একটা বিখ্যাত হোটেল, অনেক নাম শুনছি। ঢাকা সিলেট যাতায়াত করার সময় এই হোটেলটা পড়ে। সো এখানকার নলিটা হচ্ছে সেরা। সো এখানে নাস্তা করে আমি আবার শ্রীমঙ্গলের দিকে রওনা দিচ্ছি। দেখতে দেখতে ঢাকা সিলেট হাইওয়েতে উঠে গেছি। আমার পাশে দেখতে পাচ্ছেন যে সেমি কনস্ট্রাকশন করে রাস্তা রাখা আছে। সো এটা এখন পর্যন্ত ওয়ান ওয়ে। এখানে প্রচুর পরিমাণে অটো রিক্সা, সিএনজি সেগুলো তো চলেই, সেই সাথে বিপরীত দিক থেকে এরকম ভারী ভারী আপনার গাড়িগুলো আসে। সো একটু যদি অসচেতন হন, যেহেতু রাস্তাটা একটু ভাঙাচোরা, সো গাড়িগুলো একটু এদিক সেদিক করে, সো যে কোনো জায়গাটার সাথে আপনার লেগে যাইতেই পারে। কিছুক্ষণ আগে এই রাস্তাটায় বৃষ্টি হয়েছে, একটা ঝুম বৃষ্টি হয় নাই, বৃষ্টি হয়েছে আর কি। সো এই ধরনের ভেজা রাস্তা, এটা কিন্তু বেশ পিচ্ছিল। সো এই ধরনের ভেজা রাস্তায় কিন্তু এবিএসটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ আপনার এই ভেজা রাস্তায় যদি কখনো ব্রেক করতে হয় আর আপনি যদি সেই ব্রেকটা করার সময় ডিস্কটাকে লক করে ফেলেন, তাহলেই কিন্তু খেলা শেষ এবং স্কিড করে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো আমার এই বাইকটার মধ্যে ডুয়েল চ্যানেল এবিএস থাকার কারণে আমি একটু কনফিডেন্ট পাচ্ছি, কারণ ডিস্ক লক হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর আমি একটু সচেতন হয়েও চালাচ্ছি, একদম গতি নিয়ন্ত্রণে রেখে চালাচ্ছি।
পুরোটা রাস্তা বৃষ্টিকে মাথায় করে নিয়ে শ্রীমঙ্গলের welcome spot চাকন্যাতে পৌঁছে গেলাম। সেখানে আমি নিজেও কিছু ছবি তুললাম আর অনেক বাইকার ভাইরা সেখানে থেমে তাদের স্মৃতিতে ধারণ করছিল কিছু ফুটেজ, সো সেটাও দেখলাম। এরপর আমার আগে থেকে বুক করা হোটেলের দিকে রওনা দিলাম।
শ্রীমঙ্গল এসে আমি আমার হোটেলটাকে খুঁজে নিলাম। লোকেশনটা হচ্ছে রাধানগর। আর সহজ করে যদি আপনাদেরকে বলি, গ্র্যান্ড সুলতানের পাশ দিয়ে যেটা দার্জিলিং টিলার দিকে গিয়েছে যে রোডটা, সেই রোডে। এই রোডের দুই পাশে অনেক ধরনের হোটেল, কটেজ, রিসোর্ট আছে। এক হাজার টাকা থেকে রুম শুরু করে ঊর্ধ্বে অনেক। সো আপনি এখানে আসবেন, এসে ঘুরে দেখে বেছে আপনার যেটা পছন্দ হয় কিংবা আপনার বাজেটের সাথে যেটা মিলে সেটাই উঠে পড়বেন। অস্থির এই সুন্দর চা বাগানের যে সিনেমেটিক ফুটেজগুলো দেখলেন, জানি এখন আপনার মনে প্রশ্ন জাগছে জায়গাটা আসলে কোথায়। এটা হচ্ছে ফিনলে চা বাগান, জাকসরা। আর খুব সহজ করে যদি লোকেশন দিই, গ্র্যান্ড সুলতান আছে, গ্র্যান্ড সুলতানে যাওয়ার আগেই হাতের বাম পাশে যে গলিটা ঢুকেছে এটার মধ্যে ঢুকে গেলেই ফিনলে চা বাগান। চা বাগানের অস্থির কিছু ফুটেজ নিয়েছিলাম, সেগুলোই চেক করতেছি। আর আসতে সময় আপনারা তো দেখলেন চা বাগানের রাস্তাগুলো বেশ মোটামুটি অফরোড, আবার দুই পাশে অনেক সবুজ থাকার কারণে কিন্তু চালাও মজা লাগতেছিল বাইকটা। আর এই বাইকটার সামনের সাসপেনশন এবং পেছনের সাসপেনশন এই ভাঙ্গাচোরা রাস্তায় মোটামুটি বেশ ভালো স্যাটিসফ্যাকশন দিয়েছে আমাকে। শ্রীমঙ্গলটা আসলে চায়ের রাজধানী, কারণ এখানে অনেক ধরনের চা বাগান রয়েছে, অনেক ব্র্যান্ডেড চা বাগান রয়েছে। সবগুলো তো আসলে আপনারা ঘুরতে পারবেন না। যেমন ধরেন আমি ফিনলে চা বাগান দিয়ে শুরু করলাম, এরপরে নূরজাহান চা বাগান হয়ে এখন মাধবপুর চা বাগানে রয়েছে। এছাড়াও আপনারা বিটিআরআই, তারপরে ফুলঝরা, হরিণছড়া, কালীঘাট এই সমস্ত চা বাগানগুলো ঘুরে দেখতে পারেন। বাইকার, শ্রীমঙ্গল আসলে মাস্ট যে প্লেসটা আপনাকে একদম মিস করা চলবে না সেটা হচ্ছে এই পদ্মছড়া লেক। এই লেকটায় আসলে আপনি একাধারে ট্রেল পাবেন, অফরোড রাস্তা পাবেন, চমৎকার কিছু টিলা পাবেন, আর এই দৃষ্টিনন্দন সবুজের প্রকৃতি সুন্দর তো পাবেনই। আর এই ধরনের রাস্তায় কিন্তু মোটরসাইকেলের ইনিশিয়াল খুবই ইম্পর্টেন্ট। আমার এই বাইকটার মধ্যে থ্রটলে যে পরিমাণ পাওয়ার দেওয়া হয়েছে, এক গিয়ার দুই গিয়ার আমি ভাঙাগুলো বেশ ভালো মজা মাস্তি করে পার হচ্ছিলাম। শুধু কি আমার কথা শুনবেন? চলেন এই চমৎকার টিলাটার কিছু সিনেম্যাটিক দেখাই আপনাদেরকে।
এরপর চলে গেলাম লাওয়াছড়া জাতীয় উদ্যানে। শুরুতেই বানরের সাথে কিছু খেলাধুলা করলাম, আর বাইরে অনেক ধরনের ফলের দোকান রয়েছে। ও হ্যাঁ, লাওয়াছড়া জাতীয় উদ্যানের আশেপাশে কিন্তু পার্কিংও আছে, আপনি চাইলে আপনার গাড়ি অথবা বাইক পার্ক করে বনের ভিতরে আরামসে কিছুক্ষণ ঘুরে আসতে পারেন। এরপর শ্রীমঙ্গলের শহীদ জামান ভাইকে কল করলাম।
কি অবস্থা, কখন আইছেন?
আরে ভাই, আপনারাই তো খুঁজতেছিলাম, ফোন দিলাম আপনাকে।
কিছু জায়গা ঘুরছেন?
তিনটা চারটা জায়গা আমি ঘুরছি, ঘুরে যে ফ্রেশ ট্রেশ হয়ে বের হইলাম, লাঞ্চ টাঞ্চ করবো।
তাহলে চলেন এখন লাঞ্চ করি। অনেকদিন অপেক্ষায় ছিলাম এই মেশিনটা চালানোর জন্য, আজকে এটাও চালাবো আর আপনার পাঁচ ছয়টা জায়গা আরো স্পেশাল জায়গা ঘুরে দেখাবো।
ও জোস, চলেন।
চলেন।
সারাদিন ঘোরাঘুরি করলে তো হবে না, একটু পেট পূজাও করতে হবে। সো জামান ভাইকে বলতেছিলাম যে কোন জায়গার খাবার রিজনেবল এবং মজাও মোটামুটি। সো উনি গ্র্যান্ড সুলতানের পাশে নিয়ে আসলো। এখানে বেশ কয়েকটা হোটেল আছে, আপনি দেখে শুনে ঢুকবেন। আর খাবারের প্রাইস যদি বলি, এখানে পাঁচটা ভর্তা করে প্যাকেজ একশো টাকা। সিলেটের ঐতিহ্যবাহী খাবারের মধ্যে একটা হচ্ছে শুটকি ভর্তা, তো সেই শুটকি আছে। গরুর মাংস দুইশো বিশ টাকা, হোটেল ভেদে দশ পনেরো টাকা এদিক সেদিক হবে। এরপরে মাছ টাছ মুরগি বিভিন্ন ধরনের আছে, আমরা যেটা যেটা খাবো সেটা সেটা অর্ডার করেছি। শ্রীমঙ্গলে আসলে পথে পথে বিভিন্ন জায়গায় এরকম ফলের দোকান পাবেন, স্পেশালি আনারস, এগুলো কিন্তু মিস করবেন না। অসম্ভব রকমের মিষ্টি। আর জামান ভাই আমারে জোর করে থামাইলো, বললো এই আনারসটা মানে যিনি বেচতেছে ওনার আনারস নাকি আরো বেশি মিষ্টি হয়। সো টেস্ট করে দেখি কেমন মিষ্টি। ভাই আনারসগুলা কিন্তু আসলেই মিষ্টি।
আনারস তো মিষ্টি, কিন্তু যে মেশিন নিয়ে আসছে এটা আরো ভালো মিষ্টি। এই যে আমি অনেকক্ষণ রাইড করলাম, যেরকম সিটিং পজিশন বলেন, ব্রেকিং বলেন, তারপর ইঞ্জিনের যে স্মুথনেস, মানে এত ভালো লাগছে সচরাচর মানে। আর যেটা হচ্ছে আড়াইশো সিসি থ্রটল রেসপন্সটাও মানে জোস ভাই, আমার কাছে মনে হয়েছে বাইকটা।
যান, আজকে সারাদিনের জন্য বাকি যে সময়টুকু আছে পুরাটা এটা আপনার।
আমি এটা বলতে চাইছিলাম যে আজকে সারাদিন আমি এই বাইক রাইড করব, মানে একদম সেরকম মজা পাচ্ছি আর কি বাইকটা রাইড করে।
Deal done, deal done, deal done.
Okay done.
জানি আপনি এখন কি ভাবছেন। আপনি ভাবছেন শ্রীমঙ্গলের ঐতিহ্যবাহী এবং আদিবাসীদের পোশাকগুলো কোথা থেকে কিনবেন, সেটা যদি এখান থেকে জানতে পারতেন খুবই ভালো লাগতো।
আমাদের এখানে white tea, rose tea, green tea, clone tea, B T two, tea gold, special tea gold এবং প্রিমিয়াম টি গোল্ড।
জায়গার নামটা হচ্ছে রামনগর মণিপুরি পাড়া। মানে শ্রীমঙ্গল এসে আপনি যদি আদিবাসীদের প্রোডাক্ট কিনতে চান, এটা হচ্ছে পারফেক্ট মার্কেট, এখানে আদিবাসীদের সব ধরনের প্রোডাক্ট পাবেন। আর শ্রীমঙ্গল যেহেতু চায়ের রাজধানী, চা সংক্রান্ত সকল সমাধান কিন্তু এই জায়গাটাতেও আছে। খেয়াল রাখবেন, ট্যুরে এসে প্রকৃতি দেখে শুধু নিজেই রিফ্রেশ হলে চলবে না, মোটরসাইকেলটার দিকেও খেয়াল রাখতে হবে। তাই আমি মোটরসাইকেলটাকে ওয়াশ করে নিয়েছি এবং চেইনের পারফরমেন্স যাতে ঠিকঠাক থাকে সেজন্য আমি চেইনে চেইন লুব ইউজ করতেছি। খেয়াল রাখবেন, কোনো প্রকার পোড়া ইঞ্জিন অয়েল ব্যবহার করা যাবে না চেইনের মধ্যে। বাইকাররা নাকি পাঁচ টাকার চা খেতে পাঁচশো টাকার তেল পুড়িয়ে ফেলে। যাই হোক, আমি ঢাকা থেকে চা খেতে সাদ্দামের টি স্টলে আসছি, চাচা চা দোকান নামে অনেকে চিনে। যেমন ভাই, আমি কিন্তু কথা রাখছি, আপনার সাথে দেখা হওয়ার পর কিন্তু আমি আর এই বাইকে হাত দেই নাই, আপনিই চালাইছেন। তো আমার মনে হয় যে আপনি শেষ করে দেন আজকের এই পুরো এপিসোডটা।
এমনিতেও মানে আমার ঘোরা হয় না আর কি, যেহেতু সবসময় রেগুলার থাকি। তো আপনার থ্রুতে আজকে বেশ কয়েকটা জায়গায় ঘুরলাম এবং বিশেষ করে নতুন বাইক মানে আলাদা যে একটা এক্সপিরিয়েন্স, এত স্মুথলি চালাইছি, মানে এখন তো আমি এটা ফ্যান হয়ে গেছি এক কথায়।
যাক, আপনি দ্রুত আরেকটা নিয়ে নেন, দুই ভাই একসাথে আরও কিছু জায়গা এক্সপ্লোর করব।
অবশ্যই চিন্তাভাবনা আছে, দেখা যাক ইনশাল্লাহ।
সো আজকের এই এপিসোড থেকে বিদায় নিচ্ছি। নেক্সট কোন জায়গাটা আপনারা দেখতে চান কমেন্টস করে জানিয়ে দেন, সেই জায়গাটার এরকম এক্সাইটিং সব প্লেস কিন্তু আমরা জানিয়ে দিব আপনাদেরকে।